খুব শকড, মানে বিয়েটা নিয়ে খুব বেশি শকড হই।
ঝরা পাতা দিয়ে যায় শুধু ব্যথা।
আমাকে ঠকিয়ে তুমি তাহসানকে বিয়ে করেছ, এবার প্রকাশ্যে কোন বার্তা দিলেন তাহসানের দ্বিতীয় স্ত্রীর প্রাক্তন প্রেমিক? তাহসানের দ্বিতীয় স্ত্রী রোজার প্রেমিক সমাজ মাধ্যমে লিখেছেন, তুমি প্রতিষ্ঠিত কারো হাত ধরেছ, অথচ তুমি চাইলে আমিও প্রতিষ্ঠিত হতে পারতাম। তুমি যার হাত ধরেছ তাকেও কেউ ছেড়ে চলে গিয়েছে, আজ সে তোমাকে সঙ্গী হিসেবে পেয়েছে। আমি হয়তো নীলতিমি হতে পারলাম না, কিন্তু আমিও তোমার মতো সুন্দরী কারো হাত ধরব। সমাজ মাধ্যমে ভাইরাল রোজার প্রেমিকের এই বার্তার সত্যতা যদিও যাচাই করা হয়নি। এদিকে তাহসানের সঙ্গে নিজের সংসার গোছাচ্ছেন রোজা। দিন কয়েক আগে মালদ্বীপে মধুচন্দ্রিমা কাটিয়ে এসেছেন তারা। দেশে ফিরে তাহসানের সঙ্গে একটি ভিডিও শুটেও ব্যস্ত ছিলেন তিনি। এখন পর্যন্ত এ প্রসঙ্গে কোনো মন্তব্য করেননি তাহসানের বর্তমান স্ত্রী রোজা। তবে রোজা যে তার প্রেমিককে ঠকিয়ে তাহসানকে বিয়ে করায় প্রচণ্ড ভেঙে পড়েছেন তার প্রেমিক। প্রসঙ্গত, বছরের শুরুতে বিয়ে করেছেন বাংলাদেশের জনপ্রিয় গায়ক তাহসান খান। এটি তাহসানের দ্বিতীয় বিয়ে। এর আগে অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলার সঙ্গে দীর্ঘ এগারো বছরের দাম্পত্য ছিল। দু হাজার সতেরো সালে সে দাম্পত্যে দাঁড়িয়ে। দু হাজার উনিশের ডিসেম্বরে এপার বাংলার পরিচালক সৃজিত মুখোপাধ্যায়ের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন মিথিলা। যদিও মেয়ে আয়রার অভিভাবক যৌথভাবেই পালন করেছেন তাহসান মিথিলা, তবুও তাহসানের বিয়ের পর কটাক্ষের মুখে পড়তে হয় মিথিলাকে। টেনে আনা হয়েছে বর্তমান স্ত্রী রোজাকে। তাহসানের সঙ্গে বিয়ের পরই প্রকাশ্যে আসে রোজার প্রাক্তন। তার দাবি, রোজা নাকি তাকে ঠকিয়ে তার থেকে অনেক বেশি সফল কাউকে বিয়ে করেছেন। আর তাই রোজা তাহসানের বিয়ের পর গায়কের স্ত্রীর উদ্দেশ্যে বার্তা দিলেন তার প্রাক্তন প্রেমিক। লিখলেন, তুমি প্রতিষ্ঠিত কারো হাত ধরেছ, অথচ তুমি চাইলে আমিও প্রতিষ্ঠিত হতে পারতাম। আমি হয়তো নীলতিমি হতে পারলাম না, কিন্তু আমিও তোমার মতো সুন্দরী কারো হাত ধরব।